আইন পাস করছে, এটা না করতে পারে। সেজন্য আমাদের ভারতের সমস্ত জনগণকে ঐক্যবদ্ধ হয়ে এই এনআরসির বিরুদ্ধে ধিক্কার জানাতে হবে এবং সকলকে এর প্রতিকার জানাতে হবে, এটাই আমি বলতে চাই। আর আমাদের করণীয় হচ্ছে, আমাদের এই যে এনআরসি বারবার একটার পর একটা আইন পাস করছে। 2003 সালে যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট নামে একটা বিল পাস হয়েছিল, এটা কয়েকদিন আগে সেই বিলটাই পাস হয়েছে। তো তার বিরুদ্ধে গোটা ভারত জুড়ে হইচই শুরু হয়ে গেছে। আজ উলুবেড়িয়া জেলায় উলুবেড়িয়া থানায় তারই একটি ছোট্ট অংশ এই এনআরসি বিরুদ্ধে প্রতিরোধ যারা করছে।
আচ্ছা,
তো আমি এইটুকুই বলে আমার এই সংক্ষিপ্ত কথা শেষ করছি। সকলকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, বুঝতেই পারছেন যে এনআরসির বিরুদ্ধে আমাদের যে সাধারণ নাগরিক আছে এবং সাধারণ যাত্রী আছে, তারাও কিন্তু গর্জে উঠছে এবং এরই প্রতিবাদ স্বরূপ উলুবেড়িয়ার মধ্যে কিন্তু ট্রেন অবরোধ হয়েছে এবং ট্রেনে ভাঙচুর চলছে। তো পুরো ট্রেন এখনও ভরা দেখতে পাচ্ছেন। এখানে বৃদ্ধ বয়স্ক অনেক মানুষ আছে যারা সমস্যার মধ্যে আছে। অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেল এবং ভিডিওটি প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক এই ভিডিও পেয়ে যায়। অসংখ্য ধন্যবাদ।